আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা আমার এই ভিডিওতে ক্লিক করছেন তারা অবশ্যই এটা জানার জন্য ক্লিক করছেন যে রিয়েল সেলারকে বা ফেক সেলারকে বা রিয়েল ফেক বুঝবে কীভাবে। তো আমি এক এক করে সব কিছু বলে দিচ্ছি এখানে। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন আর ইনশাল্লাহ ভবিষ্যতে কোনো প্রতারিত হবেন না, কোনো স্ক্যামের শিকার হবেন না। ফার্স্ট অফ অল যেটা বলছি আমি ফেসবুকের কথা বলি, পরে ইউটিউবের কথা বলবো। তো ফেসবুক পেজে, হ্যাঁ ফেসবুকে অনেক গ্রুপ প্লাস অনেক পেজ আছে যাদের আর কি ফলোয়ার অনেক লাখ কোটি পর্যন্ত ফলোয়ার আছে, হ্যাঁ যেমন 1 মিলিয়ন 2 মিলিয়ন এরকম ফলোয়ার আছে। আর ওরা করে কি ইসলামিক নাম দেয়, Islamic buy and sell page, Muslim buy and sell page, Muslim sell post বা হাবিজাবি নাম থাকে মুসলিম নিয়ে আর কি বা ইসলাম নিয়ে। তো এরকম পেজ থেকেই সাবধান থাকেন বেশি, কারণ ইসলামের নাম নিয়ে কিন্তু বর্তমান বেশি scam হচ্ছে। হ্যাঁ, আর এমনটা না যে ফলোয়ার বেশি 1-2 মিলিয়ন ফলোয়ার এরকম ফলোয়ার কিন্তু স্বাভাবিক হয় না। হ্যাঁ, বাই অ্যান্ড সেল করে এই পর্যন্ত কারো এত বেশি বেশি ফলোয়ার হয়নি। যাদের দেখুন আছে তারা হয়তো পেজ কিনছে, বা একসময় এরকম ছিল যে 1000 ফলোয়ার ছিল 4 টাকায়, 1000 ফলোয়ার 4 টাকা হলে আপনারা বুঝুন 1 মিলিয়ন ফলোয়ার কয় টাকাই হবে, বা অত টাকাও কিন্তু হবে না। তো ওই সময় আর কি অনেকেই টাকা ইনভেস্ট করছে, করে পেজ বানিয়েছে বড় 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 বানিয়ে এখন ওই পেজগুলো থেকে scam করতেছে। তো আর মানে একটা জিনিস আর কি মানে শুনতে খারাপ, মানে খারাপ হলো বা একটু খারাপ লাগলেও এটা কিন্তু সত্য যে বড় পেজগুলো যেগুলো আছে বর্তমান ফেসবুক পেজ, ওগুলো থেকেই কিন্তু scam বেশি হচ্ছে। হ্যাঁ, আমি সম্পূর্ণ প্রুফ সহ দেখিয়ে দেবো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে, বা এই ভিডিওতে কিছু প্রুফ দিয়ে দিব আমি। হ্যাঁ, বড় বড় পেজ থেকে কিন্তু স্ক্যামের শিকার হচ্ছে বর্তমান পাবলিকরা। আর যেগুলো ছোটো পেজ আছে, ছোটো পেজ থেকেই কিন্তু বর্তমান রিয়েল সেলার বেরিয়ে দিচ্ছে। কারণ আমি কিন্তু অনেকগুলো মানে টাকা নষ্ট করছি, মানে অনেক 10 থেকে 15 হাজার টাকা মতো নষ্ট করছি আমি রিয়েল ফেক চেনার জন্য, বা আপনাদের জন্য যে রিয়েলকে ফেককে দেখিয়ে দেবো। আর মিথ্যা কথা বলবো না, আমি মুসলিম ছেলে, আমি নিম্নপক্ষে আমি 7 থেকে 8 হাজার টাকা আর কি একজন সেলারকে দিয়েছিলাম, দেওয়ার পর আইডি পাইছি। হ্যাঁ, তার ফলোয়ার 7000 ছিল, বা ছোটো ছেলে ছিল, বা যে সেলার সে তার বয়সও কম, 13 না 14 বছর মেবি এরকম হবে আর কি, ক্লাস 4-এ পড়ে, মানে সরি 5-এ পড়ে। তো এই বয়সে এতটা ভালো রেসপন্স বা এতটা ভালোভাবে কথা বলে, মানে ওর কথা দেখলে আমার মাথা নষ্ট হয়ে যেত। তো আমি প্রমোট করবো না, বা ওর আমি কোনো লিঙ্ক বা কিছু শেয়ার করবো না, কারণ লিঙ্ক বা কিছু শেয়ার করলে এটা প্রমোট হয়ে যাবে, বা আপনারা মনে করবেন যে আমি টাকা খেয়েছি ওর কাছে, টাকা খেয়ে অথবা আমি প্রমোট করে দিচ্ছি, এরকম কিছু হতে পারে। তো যাই হোক, আমি এখন ফেসবুক টপিক বাদ দিই, গ্রুপের কথা বললাম না, কারণ গ্রুপ তো আপনারা সবাই জানেন, গ্রুপ থেকে আর কি পাবলিক পোস্ট করে পাবলিক সবাই scam হয় বেশি। তো ইউটিউবে কথা বলি। ইউটিউবে আমি এই পর্যন্ত কয়েকটি সেলার দেখছি যাদের আর কি নাম বলবো না, তবে একটি সেলার আমি খুবই ভালো পেয়েছি, কিন্তু ওনার গ্রুপ আছে অনেকগুলো, কিন্তু উনি সময় দিতে পারেন। ওনার অ্যাডমিন আছে 2-3 জন অ্যাডমিন প্রায়, উনি সহ মেবি 3 জন হবে অ্যাডমিন। তো এতগুলো অ্যাডমিন থাকা সত্ত্বেও ওনাকে ম্যানেজ করলে রেসপন্স তেমন পাবেন না, কিন্তু উনি রিয়েল সেলার। কারণ রিয়েল সেলার বলছি কারণ আমি ওনার সাথে ডিল করছি, অনেক ডিল করছি ওনার সাথে। কারণ যখন আমি ওনার সাথে ডিল করছিলাম এক সময়, আমিও বাই অ্যান্ড সেল করি, এখন মেন কথা, আমি বাই অ্যান্ড সেল করি এই কথা বললে আপনারা মনে করবেন যে আমি নিজে নিজেরই প্রমোট করছি আর কি। তো সে কারণে আমি ফার্স্টে বলি না এই জিনিসটা। তো আমিও বাই অ্যান্ড সেল করি, এদিকে আমি free fire account buy and sell করি বা পেজ বাই অ্যান্ড সেল করি, YouTube channel buy and sell করি। মানে আমার মেন কথা হচ্ছে আমি অল এভরিথিং যা অনলাইনে বিক্রি বা কেনা যায় আমি সব কিছু বাই অ্যান্ড সেল করে থাকি। কারণ আমি 1000 টাকা খরচ করে 100-200 টাকা লাভ করি, আমার আর কি সর্বনিম্ন লাভ এগুলো এরকমই থাকে। আমি বড় কোনো অ্যাকাউন্ট বাই অ্যান্ড সেল করি না, যেমন লাখ খানেক টাকা বা 50,000-এর উপরে কোনো অ্যাকাউন্ট, আমি এরকম কোনো অ্যাকাউন্ট বাই অ্যান্ড সেল করি না, এটা আগে বলে রাখি। কারণ অনেকে আমাকে হয়তো বা ম্যাচ করতেও পারে এই প্রত্যাশা নিয়ে যে আমি এই ভিডিও করছি এটা বা আপলোড করছি, আমি ট্রাস্টেড, সেই কারণেই আর কি ম্যাচ করতে পারে। যাই হোক, এটা আপনার ব্যক্তিগত বিষয়। যদি আমার সাথে ডিল করতে ইচ্ছা করে সেক্ষেত্রে করতে পারেন, সমস্যা না। আমি এমনটা বলবো না যে আমার সাথে ডিল করতেই হবে। হ্যাঁ, আমি ট্রাস্টেড কিনা ফেক তা আমার সাথে কথাবার্তা বলবেন, যদি ভালো লাগে ডিল করলেন। আর একটা কথা বলে রাখি, আপনারা যখনই আইডি নেবেন ওই সময় ম্যাচ করবেন। মনে করুন আপনার কাছে টাকা রেডি আছে, আপনি আপনার টাকাটা বিকাশ নগদে আছে, আপনি ওই সময় বললেন ভাই আমি একটা আইডি কিনবো, আমি ভিডিও দিলাম, প্রশ্ন করলেন, দেন যদি ভালো লাগে পেমেন্ট করবেন, পেমেন্ট করে আইডি নিয়ে নেবেন, এভাবে ডিল করবেন। যাই হোক, আমি মনে হচ্ছে নিজেকে নিজে প্রমোট করলাম এখন। যাই হোক, যদি আপনার সেফই মনে হয় সেক্ষেত্রে ম্যাচ করবেন বা ডিল করতে আসবেন, না হয় ডিল করবেন, আমার সাথে সমস্যা নেই। আর এদিকে ইউটিউবের কথা বলছি, হ্যাঁ, ইউটিউবে কীভাবে কী করতে হয় সব কিছু বলছি এখানে। ইউটিউবে যদি সার্চ দেন FF ID buy and sell, মানে ইউটিউবে যেটা লেখে সার্চ করেন অসংখ্য ভিডিও পাবেন বা অসংখ্য চ্যানেল পাবেন যাদের আর কি ফলোয়ার 1000ও নেই বা সাবস্ক্রাইবার 1000ও নেই, 2000ও নেই, এরকম আর কি চ্যানেল। তো এরকম চ্যানেল থেকে আর কি ম্যাচ করা হচ্ছে যে মানে এত চ্যানেলে কম ফলো থাকা সত্ত্বেও ওরা এত এত ভালো আইডি, যেগুলো 3টে 4টে এবং ম্যাক্স থাকে, এগুলো আইডি আর কি ওনারা পোস্ট করে 500, 300, 400, মানে বা 1000, 1200, 1500 এইরকম পোস্ট করে। যেগুলো আইডির দাম হবে 5-6 হাজার টাকা বা 7000 টাকা, সেগুলো আইডি ওনারা পোস্ট করে হচ্ছে 2000-এর নিচে। তো এগুলো থেকে সাবধান থাকবেন যে আপনার লোভে পড়ে যাবেন এগুলো দেখে বা ওনাদের কথাবার্তা দেখে লোভে পড়ে যাবেন। কারণ এত সুন্দরভাবে গুছিয়ে কথা বলবে, আমি যেভাবে গুছিয়ে কথা বলতে পারি না অতটা পাই না আমি মোটামুটি, ওনারা ওভাবে গুছিয়ে কথা বলবে বলে আর কি scam করবে, আল্লাহর দোহাই দেবে, আল্লাহর কসম কাটবে, দেন আর কি স্ক্যামের শিকার হয়ে যাবেন। আর মেন কথা হচ্ছে রিয়েল সেলার চেনার উপায় এরও একটি যে আপনারা কোনো পেজ বা গ্রুপ বা ইউটিউব চ্যানেল যেখানেই থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন বা ফলো করে রাখবেন বা জয়েন হয়ে থাকবেন। দেখবেন কয়েকদিন যে ওনার রেসপন্স কেমন বা ওনার সাথে কথা বলবেন যে উনি কীভাবে কথা বলে বা উনি সময় কেমনটা দেয় বা ওনার ইউটিউব চ্যানেল পাবলিক কীভাবে কীরকম আছে বা কীভাবে কী করে, মানে সব কিছু আর কি আপনারা এক দুদিন খেয়াল রাখবেন বা এক সপ্তাহ খেয়াল রাখবেন বা এক মাস খেয়াল রাখলেন, আপনার যত ইচ্ছা খেয়াল রাখলেন। দেন যদি মনে হয় যে সেফ বা উনি ট্রাস্টেড, তারপর ওনার সাথে ডিল করতে যাবেন, এরকমটা করবেন, তাহলে এই স্ক্যামের শিকার হবেন না। আর এই যে আপনার অনেকে ইনবক্সে এসে বলেন যে এনআইডি কার্ড দেন বা এনআইডি কার্ড চান সবার, এনআইডি কার্ড কিন্তু তেমন আহামরি কিছু না, এটা এডিট করে যায় বা বানানো যায়, ট্রেড লাইসেন্স এটাও বানানো যায়। আর এই যে বাই অ্যান্ড সেল ইয়ার জন্য আপনার, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই যে ট্রেড লাইসেন্সটা, হ্যাঁ, দেয় না কিন্তু বাই অ্যান্ড সেলের জন্য আপাতত ট্রেড লাইসেন্স দিচ্ছে না, মানে এই সময়টা এসে দিচ্ছে না। সেটা কেন আমি নিজে নিয়েও যাই না, কারণ আমি নিজে আবেদন করছিলাম এক সময়, তো ওই সময় পাইনি আমি, বা দেবে না বলছিল। আমি সব কিছু আমার ওকে ছিল, ফাইল টাইল সব ওকে ছিল, তবুও পাইনি আমি। তো যাই হোক, ওসব নিয়ে কথা না বলি আমি, মানে মেন কথা বর্তমান বাই অ্যান্ড সেলের জন্য কোনো ট্রেড লাইসেন্স হবে না, অন্য কোনো কাজ বা অন্য কোনো অনলাইন জিনিসের জন্য সেক্ষেত্রে দিতে পারে। যাই হোক, যদি সেফ মনে হয় তাহলেই ডিল করতে যাবেন, না হয় ডিল করতে যাবেন না। আমি কোনো পেজ আঙুল দিয়ে দেখিয়ে দিলাম না যে কোনটা ট্রাস্ট কোনটা ফেক। যদি রিয়েলি মনে হয় ডিল করতে যাবেন, যে ফেক মনে হয় ডিল করতে যাবেন না। আমার টেলিগ্রাম গ্রুপ আছে, আমি গ্রুপের লিঙ্ক নিচে দিয়ে দেবো, বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দিয়ে দেবো। কারো যদি অ্যাকাউন্ট বাই অ্যান্ড সেল করার থাকে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন, যদি সেফ মনে হয় সেক্ষেত্রে আর কি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।